নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু টিপস ফলো করে চলি তাহলে নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয় হয়। তো তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেরি না করে দেখে ফেলি, আর ধাঁধার উত্তরটি জানা থাকলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো বন্ধুরা, আমরা তো প্রত্যেকেই কাচের গ্লাস ব্যবহার করি, আর এই কাচের গ্লাসগুলো কি হয়, ঘরে আমরা যেভাবে মাঝামাঝি করি না কেন সেই গ্লাসগুলো কিছুদিন পরে কিন্তু রঙটা যেন কেমন হয়ে যায়। তো সেই গ্লাসগুলো তখন কিন্তু লোকজন আসলে সেই গ্লাসে আর জল দিতে একদমই ইচ্ছে করে না, তো লোকজনের সামনে বের করতে ইচ্ছে করে না। তো সেটা যাতে না হয়, এরকম আমরা যাতে খুব সহজে এটা আমরা ভালো করে পরিষ্কার করে নিতে পারি তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, যেখানে নিয়ে নিলাম জল আর নিয়ে নিলাম সামান্য পরিমাণ লেবু। তো বন্ধুরা, লেবু আর জল এটা দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আজকে এই গ্লাসগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব। তো এই লেবু জল মেশানো জলের মধ্যে এটা কিন্তু আমরা কিছু সময় এই যে গ্লাসগুলো রয়েছে কাঁচের গ্লাসগুলো, এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা সময় আমরা ভিজিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পর এটাকে আমরা লেবুটা যে রয়েছে সেটা দিয়ে কিন্তু ঘষে নিব, আর ঘষে নেওয়ার পরে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কতটা পরিষ্কার হয়েছে গ্লাসগুলো। আর তোমরা দেখে কমেন্ট করে অবশ্যই জানিও যে পরিষ্কার কেমন হলো। তো দেখো, এভাবে আমি ভিজিয়ে রেখে দিলাম, তারপর আমি এটাকে লেবু দিয়ে একটু ঘষে নিচ্ছি। তো ব্রাশ নিয়েছিলাম, ভেবেছিলাম ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে বুঝি, তো সেটা আমার একদমই করতে হয়নি। তো দেখতেই পাচ্ছ লেবু দিয়েই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে গ্লাসগুলো। তো তোমাদেরকে আমি ধুয়েও, আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়েও আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো, তোমরা যদি এইভাবে পরিষ্কার করো তাহলে বুঝতে পারবে কতটা সুন্দর পরিষ্কার হয়, না করলে কিন্তু বন্ধুরা বোঝা যায় না। তো তোমরা যদি বাড়িতে ট্রাই করো তাহলেই বুঝতে পারবে। তো তোমাদেরকে আমি জল দিয়েও ধুয়ে দেখাচ্ছি কত সুন্দর লেবু জল দিয়ে এটা কিন্তু খুব সুন্দরভাবে গ্লাসগুলো কিন্তু নতুনের মতো চকচক করতে থাকে। তো তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এখন এটাকে ভালো করে মুছে তারপর আমি সুতির ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে তারপর এটাকে আমি রেখে দেবো। তোমরা চাইলে এখানে টিস্যু পেপার দিয়েও মুছতে পারো। তোমরা যদি এটা মুছে ভালো করে রেখে দাও না, তাহলে কিন্তু গ্লাসগুলো আমাদের খুব যত্ন থাকবে, আর একজন লোক আসলে বের করতে কোনো রকম অসুবিধা হবে না। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমি নিয়ে নিলাম এখানে সেলাই, আর এই দেশলাইয়ের কাঠিগুলো কিন্তু আমাদের অনেক উপকারে লাগে, আমরা জানতে অজান্তে অনেক উপকারে লাগে। হয়তো আমরা সব টিপস জানি না, তো এরকম কিছু টিপস যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারবো। তো দেখো এভাবে চালের মধ্যে যদি একটু শলা এরকম করে ঢুকিয়ে রেখে দেই না, তাহলে কিন্তু আমাদের যে চালটা পোকা টোকা ধরে যায় সেটা কিন্তু আর ধরবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, আমরা কি করি, এরকম যে প্লাস্টিকের দইয়ের যে কৌটোগুলো বা মিষ্টির কৌটোগুলো হয়, সেই কন্টেনারের ঢাকনাগুলো কিন্তু আমরা ফেলেই দিই। তো সেই পাতলা যেহেতু এটা কিন্তু আমরা ইউজ করি না। তো কিছু মাঝে মাঝে এটা হয় যে ফেটে যায়, তো ফুটো হয়ে যায়, এটাকে আমরা ফেলে দিই। তো সেটা দিয়েও যাতে এটা দিয়েও আমরা এত সুন্দরভাবে একটা কাজ করে নেব, তোমরা জানতে পারলে তোমরা নিজে দেখেই করতে ইচ্ছে করবে তোমাদের। তো দেখো এভাবে প্রথমে আমি সুই দিয়ে অনেকগুলো ফুটো করে নিচ্ছি, তারপর আমি এটাকে ব্যবহার করব। তো কি কাজে আমরা এটা ইউজ করব তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতেই তাহলে বুঝতে পারবে এই ভিডিওটা কতটা উপকারী। বন্ধুরা, আমাদের কিন্তু এরকমটা হয়েই থাকে যে হয়তো জানা জিনিসে হয়তো মনে পড়ছে না, তো এরকমটা হয়তো চিপস যদি এরকম কিছু দেখা যায় তাহলে কিন্তু অনেকে তখন মনে পড়ে যায় হ্যাঁ এইভাবে তো করা যেতেই পারে। তো বন্ধুরা, তোমাদের কাছেও যদি কোনো রকম ভালো জানা টিপস থাকে তাহলে আমাকে শেয়ার করো, তো আমিও সেটা সবাইকে শেয়ার করব। তোমাদের যদি কোনো রকম টিপস জানা থাকে, যে কোনো টিপস তোমাদের জানা থাকলেও আমাকে শেয়ার করতে পারো, তো আমিও তোমাদেরকে বা সবাইকে শেয়ার করতে ভিডিওর মাধ্যমে সবাইকে শেয়ার করব। তো দেখো এইভাবে যে আমরা কানের দুলগুলো এইভাবে কিন্তু এটা রেখে দিচ্ছি। আর এটা কিন্তু তাতে কি হবে যে একটার গায়ে আরেকটা লেগে রং উঠে যায় সেটা কিন্তু হবে না। এইভাবে রেখে দিলে যদি আমরা ঝুলিয়ে এক জায়গায় রেখে দেই তাহলে কিন্তু এক জায়গায় ড্রেসিং টেবিলের ভিতরে বা শোকেজের ভিতরে যদি আমরা এটাকে সাজিয়ে রেখে যাই দেখতেও ভালো লাগবে, আর এই জিনিসগুলো কিন্তু আমাদের নষ্ট হবে না। আর অনেক সময় হয় যে কানের একটা খুঁজে পেলাম আর একটা খুঁজে পেলাম না, এরকমটাও কিন্তু হবে না। খুব সহজেই আমরা সব কানের একসাথে খুব সহজে হাতের কাছে পেয়ে যাব। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখো এইভাবে খুব সুন্দরভাবে আমরা কিন্তু রেখে দিতে পারবো। বন্ধুরা, যদি টিপসটি একটু উপকারে লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে তোমরা জানিয়ে দিও। তো দেখো বন্ধুরা, এরকমটা হয় যে ফুল যে আমাদের মাথায় খোপাতে আমরা যে ফুলটা দেই সেই ফুলটা যে স্টিলের এরকম ধরনের যে ফুলগুলো হয় না, সেটাও কিন্তু আমরা এইভাবে খুব সুন্দরভাবে এটার মধ্যে সাজিয়ে রাখতে পারবো। যখন খুশি আমরা কিন্তু হাতের কাছে পেয়ে যাব। বন্ধুরা চলো তাহলে এগুলো দেখতে দেখতে আজকের ধাঁধাটা জেনে নেই। তো বন্ধুরা, আজকের ধাঁধা হলো, আমি থাকি খলে তুমি থাকো ডালে, তোমার সাথে দেখা হবে মরণের পরে। তো বন্ধুরা, তোমাদের যদি ধাঁধার উত্তরটি জানা থাকে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, আমরা কাজের কাজ তো আমাদের শোকেজের কাজ বলো, ড্রেসিং টেবিলের কাজগুলো মাঝে মাঝে কিন্তু আমাদের একটু পরিষ্কার না করলে হয়ই না। তো এরকম যদি আমরা ঘরোয়া টিপস ফলো করে তারপর যদি আমরা পরিষ্কার করি তাহলে কিন্তু আমাদের বাইরে যে থেকে কলিং কিনে আর পয়সা দিয়ে কলিং কিনে আর আনতে হয় না। তো দেখো এইভাবে লেবুর টুকরো দিয়ে আমরা খুব সহজে কিন্তু খুব সুন্দরভাবে আমরা কিন্তু এই আয়নাটাকে আমরা পরিষ্কার করে নিতে পারছি। তোমরা এখানে যে হয়তো লেবুটা হয়তো পোকা ধরে গেছে, খাওয়া হচ্ছে না, তো সেই লেবুটা দিয়েও কিন্তু তোমরা এইভাবে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারো। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো তারপর দেখো পরিষ্কার করার পর কিন্তু এই লেবু দিয়ে পরিষ্কার করার পর সুতির ন্যাকড়া দিয়ে বা টিস্যু পেপার দিয়ে তোমরা কিন্তু এটাকে মুছে নেবে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা আমরা তো প্রায় শিলনোড়া ব্যবহার করা ভুলেই গেছি, তাই না বলো? তো এই ব্যবহার না করতে করতে আর যখন ব্যবহার করা হয় তারপরে এগুলো মশলা ঢুকে এগুলো কিন্তু ধার একদমই চলে যায়। তো সে যদি আমরা স্টিল হুইল দিয়ে একটু জল দিয়ে এটাকে ঘষে নেই তাহলে এই ধারটা কিন্তু আবার চলে আসবে। তো তোমরা এরকম করে কে কে করো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তারপর বন্ধুরা দেখো এটা জল দিয়ে ধুলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো তারপর দেখো বন্ধুরা আমরা এরকম যখন এরকমটা হয় যে মশলা হয় যেরকম করে থেতো করতে নেই তখন কিন্তু হয়তো ছিটকে এদিকে সেদিকে চলে যায়। তো এরকম ছোট ছোট করে যদি আমরা পলে নেই তাহলে কিন্তু আর এটা ছিটে যাবে না। আর এইভাবে লঙ্কাগুলো যদি আমরা একটু ভেঙে ভেঙে লঙ্কাগুলো বাটতে নেই তাহলে কিন্তু আমাদের খুব সহজে চটপট করে এটা বেটে নিতে পারবো। তো বন্ধুরা আমরা বাটতে গেলে কিন্তু অনেকেরই হয় যে হাতটা খুব জ্বালা জ্বালা করে, তখন বারবার করে ধরতে হয় হাত দিয়ে, আর এটা কিন্তু হাতটাও খুব জ্বালা জ্বালা করে। তো এরকম যাতে না করতে হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো এই যে আমাদের এরকম যে বোতলগুলো হয় না, আমাদের প্রত্যেকে যে গরমের দিন চলে এসে থামস আপ বলো স্প্রাইট বলো ঘরে তো নিয়ে আসা হয়। তো এই বোতলগুলো, যেই বোতলগুলো একটু মজবুত হয় সেই বোতলগুলো যদি এরকম মাথাগুলো কেটে তারপর ইউয়ের মতো করে একটু গলাটার দিকটা কেটে নেওয়া যায় না, তাহলে কিন্তু এই বোতলটা দিয়ে কিন্তু আমরা খুব ভালো একটা ইউজ নিতে পারি। তো দেখো কিভাবে আমরা এটা ইউজ করব সেটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো এটা খুব সুন্দরভাবে গোল করে আমি কেটে নিলাম। আর মুখটা থাকাতে কি হবে, আমাদের ধরতেও সুবিধা হবে আর যে কোনো জায়গায় আমরা এটা বসিয়েও রাখতে পারবো। তো খুব সুন্দরভাবে ইউ করে কেটে নিচ্ছি। তো এটাকে আমরা ভালো করে ধুয়ে তারপর আমরা কী কাজে ইউজ করছি, কিভাবে ইউজ করছি সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো এইভাবে যখন আমরা মশলাগুলো বাটবো আর হাত দিয়ে যে ধরতে হয় না, সেই হাতটা হাত দিয়ে না ধরে আমরা কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে এটাকে আমরা কেচে নিতে পারবো। তো এভাবে তোমরা কতটা সুবিধা, তোমরা সম্পূর্ণটা দেখো, টেনে টেনে দেখো না তাহলে বুঝতে পারবে না। তো দেখো এভাবে কিন্তু খুব সহজেই আমরা এটাকে বেটে নেব এবং কেচেও নেব। তো এভাবে করলে কিন্তু হাতে একদমই জ্বালা জ্বালা করবে না, আর হাত জিনিসগুলো কিন্তু নষ্ট হবে না। খুব সহজে কিন্তু শিলনোড়ার মধ্যে যে লেগে থাকবে সেটাও কিন্তু লেগে থাকবে না। তো দেখো কিভাবে কেচে খুব সুন্দরভাবে এটা কেচে পরিষ্কার করা যায়, কোনো রকমই অসুবিধা আর হবে না। তো এইভাবে দেখো মশলাটাকে আমি টেনে নামাচ্ছি, আর এটা আমি জল দিয়েও তোমাদেরকে কেচে ধুয়ে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো, এভাবে যদি আমরা জল দিয়ে শিলনোড়াকে ধুয়ে তারপরে মশলাটাকে নামাতে চাই, সেটাও কিন্তু খুব সহজে এটা দিয়ে নামানো যাবে। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তারপর দেখবে আমাদের কিন্তু অভ্যেস যেহেতু মানুষের দাস, তো অভ্যেস কিন্তু অভ্যেসের জন্য কিন্তু এটা আমাদের আবার ঠিক হয়ে যাবে। তো তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?